আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে বাংলাদেশের বিশ্বাঙ্গনে বাংলাদেশে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশ কোথায় কততম, কোন লিগে আছে, কোন গ্রুপে আছে, কোন সংস্থাতে আছে, সেগুলো সম্পর্কিত আলোচনা করার চেষ্টা করব। বাংলাদেশের প্রথম যে সংস্থার সদস্যপদ লাভ করে সেটা হচ্ছে কমনওয়েলথ, 32তম সদস্যপদ লাভ করে এবং এটা 18 এপ্রিল 1972 সালে হয়েছিল। বাংলাদেশ কমনওয়েলথে যোগদান করায় মূলত পাকিস্তান ত্যাগ করেছিল ওই সময়টাতে, কারণ আমরা জানি যে পাকিস্তান থেকে আমরা জয়লাভ করেছিলাম। বাংলাদেশের জাতিসংঘের সদস্যপদ লাভ করেন 17 সেপ্টেম্বর 1974 সালে, 17 সেপ্টেম্বর 1974 সালে। তাহলে 1974 সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে 29তম অধিবেশনে 136তম দেশ হিসেবে। ওআইসি বা অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশনে বাংলাদেশ সদস্যপদ লাভ করে 1974 সালে 32তম সদস্যপদ হিসেবে। জাতিসংঘের শান্তিরক্ষী বাংলাদেশের প্রথম মিশন ইউনিমগ মিশন। এই ইউনিমগটা মূলত হচ্ছে ইরাক ইরানের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, ইরাক এবং ইরান, এই ইরাক ইরানের যুদ্ধের সময় এটা হয়েছিল। তো বাংলাদেশের শান্তিরক্ষী মিশনে অংশগ্রহণ করেছে এখন পর্যন্ত 54টি। তাহলে এটা একটু মাথায় রাখতে হবে, বাংলাদেশ কবে কত সালে কোন কোন গ্রুপের সাথে যুক্ত হয়েছে, কোন কোন সংস্থার সাথে যুক্ত হয়েছে, এগুলো থেকে প্রশ্ন আসতে পারে। বিভিন্ন সংস্থার সদস্যপদ, এই ধরনের প্রশ্ন কিন্তু বারবার থাকে যে বাংলাদেশ কবে কোন সংস্থার সদস্যপদ হয়েছিল। তাহলে একটু খেয়াল করি, বাংলাদেশ কমনওয়েলথের সদস্যপদ লাভ করে 1972 সালে, সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা। বাংলাদেশ কমনওয়েলথের সদস্যপদ লাভ করে 18 এপ্রিল 1972 সালে। স্বাস্থ্য সংস্থার সদস্য লাভ করে আমরা জানি 17 মে 1972 সালে। আন্তর্জাতিক শ্রম সংস্থা 22 জুন 1972 সালে সদস্যপদ লাভ করে। তারপরে আন্তর্জাতিক মুদ্রা তহবিল, যেটাকে আমরা আইএমএফ বলি, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, এটাতে 10 মে 1972 সালে বাংলাদেশ সদস্যপদ লাভ করে। আচ্ছা, এটা ছাড়া আর কি কি আছে সবচেয়ে গুরুত্বপূর্ণগুলো একটু হাইলাইট করছি। যেমন আমরা যদি বলি আইএলও, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, এটাতে আমরা জানি 22 জুন 1972 সালে যুক্ত হয় বাংলাদেশ। জাতিসংঘে যুক্ত হয় 17 সেপ্টেম্বর 1972 সালে। ইউনেস্কোতে যুক্ত হয় 27 অক্টোবর 1972 সালে। ন্যাম বা নন অ্যালাইড মুভমেন্ট, এটা জোট নিরপেক্ষ আন্দোলনে 1972 সালে যুক্ত হয়। IAEA, international atomic energy agency, এটাতে হচ্ছে 1972 সালে যুক্ত হয়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হুতে যুক্ত হয় 17 মে 1972 সালে। এডিবিতে যুক্ত হয় 14 মার্চ 1973 সালে। ফাও বা ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনে যুক্ত হয় 12 নভেম্বর 1973 সালে। UPU, union of postal union, এটা আছে ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন, এটা হচ্ছে 7 ফেব্রুয়ারি 1973 সালে যুক্ত হয়। অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশনে 23 ফেব্রুয়ারি 1974 সালে। ইন্টারপোলে যুক্ত হয় 14 অক্টোবর 1974 সালে। WTO world trade অর্গানাইজেশনে 1 জানুয়ারি 1995 সালে যুক্ত হয় এবং ফিফা 1974 সালে বাংলাদেশ যুক্ত হয় ফিফাতে। তাহলে আশা করছি এভাবে প্রিভিয়াস ইয়ারের এই প্রশ্নগুলোই সবচেয়ে বেশি এসেছে এবং আগামীতে এই প্রশ্নগুলো আসবে যে বাংলাদেশ কবে কার সদস্যপদ লাভ করেছিল। আচ্ছা, এটা ছাড়া আমাদের এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট আছে কোনটা, বাংলাদেশের চুক্তি, পরিচিতি, প্রিভিয়াসে কিছু এমসিকিউ দেখতে পাচ্ছি। অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতি নিয়ে এটা আলোচনা করি। বাংলাদেশের অর্থনীতির মধ্যে যে খাতগুলো আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাংলাদেশের অর্থনীতির প্রধান যে খাতটা সেটা হচ্ছে কৃষি খাত, কারণ আমরা বেশিরভাগ কৃষির উপরে নির্ভরশীল এখনো। তাহলে এটা মাথায় রাখতে হবে। অর্থনীতির ব্যবস্থাটা হচ্ছে মিশ্র অর্থনীতি। চার ধরনের অর্থনীতি ব্যবস্থা আমরা পাই, একটা হচ্ছে সমাজতন্ত্র, একটা ধনতন্ত্র, একটা মিশ্র, আর একটা হচ্ছে ইসলামিক। তাহলে মূলত হচ্ছে বাংলাদেশ মিশ্র অর্থনীতিতে, যেটাতে ধনতন্ত্র এবং সমাজতন্ত্র দুইটাতেই প্র্যাকটিস করা হয়। তাহলে বাংলাদেশ মিশ্র অর্থনীতির দেশ। মিশ্র অর্থনীতি বলতে রাষ্ট্রীয়ত্ব এবং ব্যক্তি মালিকানা থাকবে। রাষ্ট্রের সবচেয়ে কম দারিদ্র্য সীমার নিচে লোক বসবাস করে নারায়ণগঞ্জ জেলায়। বাংলাদেশ সবচেয়ে বেশি দারিদ্র্য সীমার নিচে লোক বসবাস করে কুড়িগ্রাম জেলায়। বিভাগ অনুসারে বাংলাদেশ সবচেয়ে কম দরিদ্রের হার সিলেট বিভাগে এবং সবচেয়ে বেশি রংপুরে। ভ্যাট মানে কি? ভ্যালিউ অ্যাডেড ট্যাক্স, যেটাকে আমরা ভ্যাট বলছি, ভ্যালিউ অ্যাডেড ট্যাক্স বা মূল্য সংযোজন কর। এই ভ্যাট চালু হয় 2 জুলাই 1991 থেকে। বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি চালু হয় 1 জানুয়ারি 1991 থেকে। তাহলে ভ্যাট যে ধরনের কর, ভ্যাট কি প্রত্যক্ষ কর না পরোক্ষ কর? ভ্যাট মূলত হচ্ছে পরোক্ষ কর, ভ্যাট। বাংলাদেশের যে ধরনের অর্থনীতি প্রচলিত আছে এটা হচ্ছে মুক্তবাজার অর্থনীতি। কবে শুরু হয়? 1 জানুয়ারি 1991 সালে। নোবেল বিজয়ী অমর্ত্য সেনের মতে বাংলাদেশের উন্নয়নের একমাত্র উপায় অর্থনৈতিক এবং সামাজিক সমতা। তাহলে অর্থনীতি এবং সামাজিক সমতার মাধ্যমে বাংলাদেশ উন্নয়ন করতে পারে। তাহলে আশা করি বাংলাদেশের এই ইকোনমিক্যাল যে টপিকগুলো আছে এগুলো থেকে প্রশ্ন তোমাদের থাকবে। যেমন আমরা যদি বলি যে জিডিপি এর পূর্ণরূপ কি, গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। জিএনপি এর পূর্ণরূপ কি, গ্রোস ন্যাশনাল প্রোডাক্ট। এগুলো কিন্তু আসতে পারে, মোট জাতীয় আয় বা মোট অভ্যন্তরীণ আয়, মোট জাতীয় আয়, এগুলো থেকে। প্রাচীন বাংলায় অর্থনীতির বিষয়ক গ্রন্থ কোনটা? চাণক্য করেছিল। চাণক্য, যদি এটা রাজনীতি বিষয়ক প্লাস অর্থনীতি দুইটাই ছিল, এটা ছিল অর্থশাস্ত্র। অর্থশাস্ত্র। বাংলাদেশের অর্থনীতির খাতে 15টি খাত আছে, 15টি, যেমন কৃষি থেকে শুরু করে আমাদের এখানে যে যোগাযোগ ব্যবস্থা, সামাজিক যোগাযোগ ব্যবস্থা, সেবা পর্যন্ত টোটাল এরকম 15টি খাত আছে যেগুলোতে অর্থনৈতিক খাত হিসেবে বিভাজিত হয়। তাহলে বাংলাদেশের অর্থনৈতিক খাত 15টি আসতে পারে পরীক্ষাতে। আচ্ছা, তাহলে এগুলো হলো বেসিক ইনফরমেশন, বৈদেশিক লেনদেন। আচ্ছা, বাংলাদেশের ব্যাংক বিমা থেকে কোশ্চেন আসতে পারে, কারণ ব্যাংক বিমার টপিকটাই গুরুত্বপূর্ণ। আর এখন যিনি আছেন আমাদের ক্ষমতায় বা উপদেষ্টা মণ্ডলীর প্রধান উপদেষ্টা স্যারও কিন্তু ব্যাংকিং এর সাথেই জড়িত। তাহলে আমরা যেটা বলি যে ব্যাংকিং ব্যবস্থা বা ব্যাংক ও বীমার বিষয়ে উপমহাদেশ সর্বপ্রথম ব্যাংকিং ব্যবস্থা চালু হয় মুঘল আমলে। ভারতীয় উপমহাদেশের প্রথম কেন্দ্রীয় ব্যাংক কেন্দ্রীয় ব্যাংক, যেটাকে আমরা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বলি, এটা 1935 সালে তৈরি হয়েছিল। বিশ্বের সর্বপ্রথম ব্যাংকিং প্রথা শুরু হয় ইতালিতে। আর বিশ্বের কেন্দ্রীয় ব্যাংক বা বাংলাদেশের যে কেন্দ্রীয় ব্যাংক সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক, পূর্ব নাম হচ্ছে স্টেট ব্যাংক অফ পাকিস্তান, পূর্বের নাম ছিল এটা। আর 16 ডিসেম্বর 1971 সালে প্রতিষ্ঠিত হয়। সদর দপ্তর ঢাকার মতিঝিলে। প্রধান কার্যালয় সহ বাংলাদেশ ব্যাংকের মোট 10টি শাখা রয়েছে ঢাকা, মতিঝিল, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, বগুড়া, রংপুর এবং ময়মনসিংহে। তাহলে এগুলো একটু মাথায় রাখতে হবে, এই ধরনের ব্যাংকিং এবং বীমা থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। পরটাতে চলে যাই, ইম্পর্টেন্ট আরেকটা টপিক একটু দেখি যে কোনগুলো পড়িয়ে দেওয়া যায় তোমাদের আসতে পারে। ইপিজেড, ইপিজেড থেকে প্রশ্ন আসে না কোনো বছর নাই, প্রতি বছর কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে ইপিজেড থেকে কিন্তু প্রশ্ন থাকেই। তাহলে ইপিজেড বা এক্সপোর্ট প্রসেসিং জোন থেকে কি ধরনের কোশ্চেন থাকে? বর্তমানে কয়টা আছে? 8টা সরকারি ইপিজেড আছে এবং বেসরকারি রয়েছে ইপিজেড 2টা। আচ্ছা, যেমন আমরা জানি যে চট্টগ্রাম হালি শহরে আছে চট্টগ্রাম ইপিজেড, যেটা 1983 সালে হয়েছিল, বাংলাদেশের প্রথম ইপিজেড। তাহলে বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় হয়েছে? হালি শহর, চট্টগ্রাম। ঢাকায় হয়েছে সাভারে, মংলা বাগেরহাট, ঈশ্বরদীতে হয়েছে পাকশি পাবনাতে, উত্তরা নীলফামারীতে হয়েছে। বাংলাদেশের একমাত্র কৃষিভিত্তিক যে ইপিজেড সেটা হচ্ছে উত্তরা নীলফামারীতে অবস্থিত। এটাও আসে মাঝে মাঝে যে বাংলাদেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড কোনটা, সেটা হচ্ছে উত্তরা নীলফামারীর ইপিজেড। তারপর আমরা যদি বলি বেসরকারি আছে, বেসরকারিগুলো কোনগুলো? বেসরকারিগুলো হচ্ছে, এটা হচ্ছে আর ইপিজেড, রাঙ্গুনিয়া ইপিজেড যেটাকে আমরা বলি, বাংলাদেশের প্রথম বেসরকারি হচ্ছে আর ইপিজেড, আর ইপিজেড। আর কোরিয়ান ইপিজেড এটা হচ্ছে কেইপিজি, কেইপিজি। এই কেইপিজেড ইম্পর্টেন্ট, কারণ কেইপিজেড যিনি বর্তমানে সমন্বয়ক আছেন তাকে কিন্তু বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয়েছে। তাহলে আয়তনের দিক থেকে বাংলাদেশের বৃহত্তম ইপিজেড হচ্ছে কেইপিজেড। আশা করছি একদমই ক্লিয়ার তোমরা এগুলো সম্পর্কে, কোনো ধরনের প্যারা নাই, ঠিক আছে? তাহলে এই এমসিগুলো সলভ করলে মূলত আমরা আমাদের এই অধ্যায়ের বেসিক টপিকগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবো, ঠিক আছে? আচ্ছা, তা এখানে যোগাযোগ ব্যবস্থা সম্পর্কে একটু আছে যে প্রিভিয়াস ইয়ারে যেমন সেতু টেতু এগুলো থেকে প্রশ্ন, সেতু কোথায় কি আসা বিষয়গুলো থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? বাংলাদেশের প্রথম নারী, এটা একটু পরেই দিই কারণ এটা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। বাংলাদেশের প্রথম নারী, সবাই একটু খেয়াল করো, বাংলাদেশের প্রথম নারী, এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা প্রায় সময় শুনি। যেমন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, নারী প্রধানমন্ত্রী হচ্ছেন বেগম খালেদা জিয়া, প্রথম নারী স্পিকার শিরিন শারমিন, নারী মেয়র হচ্ছেন সেলিনা হায়াত আইভি, প্রথম নারী বিরোধী দলীয় নেত্রী ছিল শেখ হাসিনা, প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রী ডক্টর দীপু মনি। এই ধরনের যেগুলো আওয়ামী লীগের সেক্টরে ছিল, এগুলা আওয়ামী লীগের রিজিম না আসা পর্যন্ত প্রশ্নে আসার সম্ভাবনা নাই বললেই চলে, ঠিক আছে? বাদ বাকিগুলো একটু ভালো করে পড়বা। নারী স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন, তিনি আওয়ামী লীগের, আমি একটু দেখা দিচ্ছি কে কে আওয়ামী লীগের, এগুলো হচ্ছে সব আওয়ামী লীগের। শিরিন শারমিনকে আওয়ামী লীগে ধরা চলে। যাই হোক, তাহলে এবার একটু মাথায় রাখবে। নিশাত মজুমদার, এটা খুব ইম্পর্টেন্ট, বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ী নারী হচ্ছে নিশাত মজুমদার। আচ্ছা, প্রথম নারী হুইপ হচ্ছে সাগুফতা ইয়াসমিন এমিলি, প্রথম নারী উপাচার্য হচ্ছে ফারজানা ইসলাম, নারী ব্যারিস্টার, এটা খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশের প্রথম নারী ব্যারিস্টার হচ্ছে মিসেস রাবেয়া ভুইয়া। পরেরটা, প্রথম নারী পাইলট হচ্ছেন মিসেস কানিজ ফাতেমা রোকসানা।
প্রথম সিনেমায় অভিনেতা করে প্রথম অভিনেত্রী হচ্ছে পূর্ণিমা সেনগুপ্ত। প্রথম নারী অভিনেত্রী, বাংলার সিনেমায় প্রথম নারী অভিনেতা করেছিলেন পূর্ণিমা সেনগুপ্ত, কিন্তু বাংলাদেশের প্রথম বাঙালি নারী অভিনেত্রী হচ্ছে বনানী চৌধুরী। তাহলে এই ধরনের কোশ্চেন আসতে পারে। প্রথম এসপি তিনি হচ্ছেন বেগম রওশন আরা, এবং প্রথম নারী চেয়ারম্যান হচ্ছে জিন্নাতুন নিসা তাহমিনা বেগম। তাহলে এই ধরনের প্রশ্নগুলো কিন্তু প্রায় সময় আসে এবং আসতে পারে, বারবার বারবার করে পড়তে হবে। প্রথম এআই সংবাদ পাঠিকা মানে নারীর এআই, তার নাম হচ্ছে অপরাজিতা, অপরাজিতা। এই ধরনের প্রশ্ন কিন্তু আসে এবং প্রিভিয়াস ইয়ারে আসছে। তাহলে এগুলো একটু ভালো করে সলভ করতে হবে। পরেরটাতে চলে যাই। তাহলে এগুলো প্রিভিয়াস ইয়ার এমসিগুলো সলভ করলে মূলত আমাদের বেসিক ইনফরমেশনগুলো শেষ হয়ে যায়। তোমরা কি করবে, এগুলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো একটু ভালো করে পড়ার চেষ্টা করবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার আমরা যেটা নিয়ে একটু জানবো, বাংলাদেশের স্থাপত্য এবং ভাস্কর্যের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের স্থাপত্য এবং ভাস্কর্যের বিষয়গুলো, ঠিক আছে? যেমন আমরা যদি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু ভাস্করের কথা বলি, যেমন নিতুন কুণ্ডু। এই নিতুন কুণ্ডু কি করেছে? কদম ফোয়ারা, যেটা জাতীয় ঈদগাহের সামনে, তিনি এটা তৈরি করেছেন। শার্ক ফোয়ারা, যেটা সোনারগাঁও হোটেল এখানে। সাম্পান তৈরি করেছেন শাহ আমানত বিমানবন্দর চট্টগ্রামে। সাবাস বাংলাদেশ ইস্পাত তৈরি করেছেন। তারপর হচ্ছে ক্যাকটাস তৈরি করেছেন, এগুলা হামিদুজ্জামানের। আর সাবাস বাংলাদেশ পর্যন্ত নিতুন কুণ্ডের। আচ্ছা, এবার ইস্পাত থেকে আমরা খেয়াল করি, ইস্পাত, তাহলে ইস্পাত থেকে খেয়াল করে ইস্পাত, ক্যাকটাস, তারপর হচ্ছে বেগম রোকেয়া ভাস্কর্য, রুই কাতলা, শান্তির পায়রা, শহীদ মিনার সংলগ্ন যে আবাসিক এলাকার ভাস্কর্য আছে সংসপ্তক, এগুলো সবগুলো হামিদুজ্জামান খানের, যিনি কিন্তু 2025 সালে তিনি কিন্তু মারা গেছে। তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ, এটা থেকে প্রশ্ন আসতে পারে। তাহলে এই ধরনের টপিকগুলো একটু ধরে ধরে অবশ্যই ভালো করে সলভ করার চেষ্টা করবা, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ খুব বড় একটা প্রিপারেশন হবে তোমাদের। আচ্ছা, এবার আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশের উপজাতি, অঞ্চলভিত্তিক অবস্থান এবং উপজাতি। উপজাতিটা সম্পর্কে একটু বলে রাখি। উপজাতিদের অবস্থান কোথায়, এই উপজাতিদের অবস্থান কোথায় এটা বলতে বলতে জীবন শেষ, তারপরে বলে রাখি। উপজাতি হচ্ছে চাকমা। এই চাকমারা রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার এই অঞ্চলে বেশি বসবাস করে। মারমারা বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটিতে। ম্রো বা মুরগ বা মারুসা বলে তাদেরকে, বান্দরবন চিম্বুক পাহাড়ের দিকে। তঞ্চঙ্গা রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, চট্টগ্রাম, কক্সবাজার, এটা 2019 সালে প্রশ্ন এসেছিল। ত্রিপুরা বা টিপরা পার্বত্য চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সিলেটে বসবাস করে। লুসাইরা খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটিতে, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটিতে। এবং বনযোগী যারা বম, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি, অর্থাৎ পার্বত্য চট্টগ্রামে কিন্তু সবচেয়ে বেশি বসবাস, 13টি উপজাতির বসবাস ওখানে।
ঠিক আছে? তাছাড়াও আর কি কি আছে আমরা যদি খেয়াল করি যে তাছাড়াও আর কি কি আছে, যেমন পাংখোয়া। এই পাংখোয়াটা খুব গুরুত্বপূর্ণ, আসে মাঝে মাঝে পাংখোয়া। এই পাংখোয়াটা বান্দরবনের রাঙামাটিতে বসবাস করে, চাক বসবাস করে বান্দরবনে, খুমি বসবাস করে বান্দরবনে, খিয়াং চট্টগ্রাম বান্দরবন রাঙামাটিতে, গারো বা যারা মান্দি ভাষায় কথা বলে তারা ময়মনসিংহ শেরপুর অর্থাৎ বিশেষ করে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে বসবাস করে। রাখাইনা, পটুয়াখালী, বরগুনা, কক্সবাজার। সাঁওতাল বসবাস করে রাজশাহী, চাঁপাই, নবাবগঞ্জ, নাটোর, নওগাঁ, বগুড়া, রংপুর, দিনাজপুর পুরোটাতেই, কিন্তু রাজশাহীতে বেশি। খাসিয়া বসবাস করে কোথায়? মৌলভীবাজার, হবিগঞ্জ জেলায়, অর্থাৎ এক কথায় সিলেটের আশেপাশে। মণিপুররা সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, তারপর হচ্ছে হবিগঞ্জ এগুলোতে বসবাস করে। মুন্ডা সিলেটের চা বাগানে তারা কাজ করে এবং যশোর, খুলনা অঞ্চলে বসবাস করে। রাজবংশীরা রংপুর, দিনাজপুর, রাজশাহী, বগুড়া, ময়মনসিংহ এবং ওরা দিনাজপুর, রংপুর, রাজশাহী, বগুড়া এগুলোতে বসবাস করে। তাহলে অবস্থান আশা করি একবারে ক্লিয়ার, কে কোথায় বসবাস করে বারবার করে ম্যাপে দেখে দেখে একবার বোঝার চেষ্টা করে, তাহলে এগুলো একবারে বোঝানো হয়ে যাবে ইনশাআল্লাহ। পরটাতে চলে যাই আমরা, উপজাতিদের ধর্ম, কে কোন উপজাতি কোন ধর্ম পালন করে বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে কোন উপজাতি কোন ধর্মটা পালন করে বেশিরভাগ ক্ষেত্রে, যেমন ধর্মের ক্ষেত্রে বৌদ্ধ ধর্ম সর্বাধিক উপজাতি বসবাস মানে পালন করে। তাহলে উপজাতীয় ধর্মের মধ্যে সবচেয়ে বেশি যে ধর্মটা পালিত হয় সেটা হচ্ছে বৌদ্ধ ধর্ম। আমরা জানি উপজাতিদের প্রায় 43.7% এটা হচ্ছে বৌদ্ধ ধর্ম গ্রহণ করে বা তারা পালন করে, যেমন চাকমা, মারমা, খিয়াং, খুমি এগুলা। সনাতন বা হিন্দু ধর্মাবলম্বী কারা আছে? গারো, পাংখোয়া, নুনিয়া, পাহান, পালিয়া, ত্রিপুরা, এটা ইম্পর্টেন্ট, এটা 2013 সালে আসছে। ভুইমালা, মশহুর, লাহরা, কুর্মি, কোচ, খড়িয়া, বর্মন, কুর্মি, কোচ, খড়িয়া, বিন, সবর, হাজং, ওরা সবাই সনাতন ধর্মাবলম্বী। প্রকৃতি পূজারী কারা আছে? মুন্ডা এবং রাজবংশীরা, ঠিক আছে। খ্রিস্টান আছে কারা? বম, লুসাই, মহালি এবং খাসিয়া। ইসলাম ধর্ম পালন করে পাঙ্গন এবং লুসাই, পাঙ্গন এবং লুসাই। তাহলে এই উপজাতিগুলা, তাহলে আশা করছি উপজাতি নিয়ে বেসিক ইনফরমেশনগুলো বারবার করে পড়লেই তোমরা পেরে যাবো, এখানে কোনো ঝামেলার কিছু নাই। বারবার করে একটু সলভ করার চেষ্টা করো। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি থেকে আসতে পারে, এটা একটু দেখিয়ে দিই। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি মানে কি? আমরা জানি যে একটা সময় যখন পাহাড়ি এলাকাগুলোতে খুব সরকারের সাথে পাহাড়িদের অনেক পরিমাণে বিরোধ ছিল, এই বিরোধটাকেই নিরসন করার জন্য 1997 সালের 2রা ডিসেম্বর, যেটা মূলত পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি দিবস নামে পরিচিত, সেখানে দুইটা পক্ষের মধ্যে সহযোগিতা হয়েছিল বা শান্তি প্রতিষ্ঠা করা হয়েছিল। আমরা জানি জনসংহতি বাহিনীর জ্যোতিরিন্দ্র বোধপ্রিয় লার্মা, যার শর্ট নাম হচ্ছে সন্তু লার্মার সাথে তিনি যিনি হচ্ছে বাংলাদেশের তৎকালীন সময় চিফ হুইপ ছিলেন, হ্যাঁ, আর সে আব্দুল হাসনাত আব্দুল্লাহ, ঠিক আছে। তাহলে এই আব্দুল হাসনাত আব্দুল্লাহ তিনি কিন্তু এটাতে সমঝোতা করেছিলেন 2রা ডিসেম্বর 1997 সালে পাহাড়ে শান্তি আনার লক্ষ্যে। তাহলে আশা করছি এই ধরনের কোশ্চেনগুলো বারবার করে পড়লেই তোমাদের এখানের ঝামেলাগুলো একদম সলভ হয়ে যাবে। প্রিভিয়াস ইয়ারে যত ঝামেলা হোক সেগুলো বারবার করে রিভিশনের মধ্যে রাখবে ইনশাল্লাহ, ঠিক আছে। তাহলে আশা করি যে তোমাদের এই নাম্বার লেকচারে যে উপজাতি ছিল, উপজাতির বেসিক কনসেপ্টগুলো ছিল, এগুলো অনেকটাই ক্লিয়ার। এগুলো বারবার করে রিভিশন দিলেই তোমরা ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।